তো উজ্জ্বলদা ধরেছে।
জিয়া কাকা,
তো এই যে ঘুরছে, হুড় করে ঘুরছে, দেখতে পাচ্ছ,
চাকা ঘোরাচ্ছি কানের পাশ দিয়ে।
দারুণ।
জিয়া কাকা, প্রথম টোপেই
দাঁড়া দাঁড়া, উল্টা উল্টা ওদিকে উল্টাও, মাছটা উল্টাও, কাঁটা খোলো।
ফিশিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি সুদীপ্ত। আজকে আমরা আছি হচ্ছে এখানে হাউজিং এর এক নাম্বার ঝিলে। সব ইউটিউবারদের মেলা বসেছে, দাদারা আছে, তোমাদেরকে দেখাবো। এক দাদার সাথে পরিচয় হলো, এই যে শ্রীরামপুর ফিশিং, দাদাকে আমি চিনতাম না, সরি ব্যারাকপুর ফিশিং দাদা। আর এই যে বাকিদের দেখতে পাচ্ছ, প্রতীক দা, আরেক দাদা, সবাই রয়েছে, সব ইউটিউবারদের ভিড় এখানে। এখন আজ টেস্টিং হবে, খুব তাড়াতাড়ি এটা ওপেন হচ্ছে, সেই সমস্ত ডিটেলস তোমাদেরকে দেবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন দেখা যাক কেমন কি মাছ হয়, আশা করা যায় ভালো মাছ হবে আজকে, রবিবার দিন আজকে। আর দূরেতে দেখতে পাচ্ছ শঙ্খদা আছে, প্রথম মাছ। দেখা যাক কত বড় মাছ হলো। মাছটা খেলানো হচ্ছে, উঠলে দেখা যাবে। প্রথম টোপের প্রথম মাছ, আগে একটা যদি খাঁচ মিস হয়েছে। দেখো দেখো মাছের সাইজটা দেখো।
মাছ খেলাচ্ছে।
ভাই ভাই, ল্যান্ডিং ল্যান্ডিং।
দেখো বন্ধুরা সাইজ দেখো, প্রায় পাল্লায় প্রায় পাল্লায় সিল হয়ে গেছে মুখ। এই মাছ চোট হয়ে যাবে, মাছ চোট হয়ে যাবে।
হা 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 হা, ধরো ধরো ধরো,
এই পড়ে যাচ্ছে।
দারুণ।
দাঁড়া দাঁড়া, উল্টা উল্টা ওদিকে উল্টাও, মাছটা উল্টাও, কাঁটা খোলো।
প্রথম টোপেই
প্রথম টুই পারলে
আস্তে ভাইদা, সাইজে সাইজে
প্রথম
তো উজ্জ্বলদা ধরেছে,
জিয়া কাকা, একটু নিচে নিচে রাখো,
এদিকে এদিকে, বাহ,
দারুণ সাইজের কাতলা, পাল্লার উপরের কাতলা।
বাহ বাহ, thank you thank you, ছেড়ে দিন।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, চলো।
এই আমরা ছেড়ে দিলাম আপনাদের মাছ আপনাদের কাছে।
এই মুহূর্তে আমরা আছি সরসুনা এক নম্বর ঝিলে। তো এখানে মোটামুটি প্রচুর লোকের ভিড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সব ইউটিউবার বন্ধুরা আছে, বন্ধু বলতে আমার তো সব দাদা হয়। আমি এসেছি মামারে কভার করতে, তোমাদেরকে দেখাবো। অলরেডি একটা টোপে একটা মাছ খেয়েছে, আর একটা মিস হয়ে গিয়েছিলো। আর কি হয় না হয় দেখাবো, বিকাল অবধি আছি, বিকাল অবধি টেস্টিং হবে। তো তোমাদেরকে সবটাই দেখাবো, তুলে ধরবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। রেস্ট আবার লেগেছে, প্রতীকদার হাতে একটা লেগেছিল, মিস হয়েছে। তো এই যে ঘুরছে, হুড় করে ঘুরছে, দেখতে পাচ্ছ,
চাকা ঘোরাচ্ছি কানের পাশ দিয়ে, কানের পাশ দিয়ে চাকা ঘুরছে।
ভালো বড় সাইজের মাছ রয়েছে। আসুক, আসলে দেখা যাবে মাছের সাইজটা।
দুই আড়াই হবে না, দুই তো হবে। প্রত্যেক কটার মাছ মুখে ঠিক আছে। সুন্দর সুন্দর।
চলো
এই দেখুন আপনাদের মাছ আপনাদের কাছে থাকলো।
এক টান বসতে দিচ্ছে না, কন্টিনিউ সবে একটা মাছ খেলেও আবারও একটা লেগেছে। চলো দেখা যাক, চারিদিকে ভিডিও করতে হচ্ছে গিয়ে।
আরে ভিডিওটা হ্যান্ডেলে কর, ঘুরছে তো,
না প্যাডেলে করবো আমরা,
হবে তো মজা। হ্যাঁ ওই যে আমার রে আছে কুরুম মাল, খালি একবার বলেছে যা খুলে।
হাতে না নিয়ে ছেড়ে দাও। এই দেখো
দেখি এদিকে একটু, এদিকে ব্যাস,
ঠিক আছে, চশমাটা পড়তে হবে তো।
এদিকে দুটো খেয়েছে, এখানে একটা রয়েছে আর এখানেও একটা রয়েছে।
এই এক নম্বর ঝিলে কিন্তু কম্পিটিশন হবে বন্ধুরা, তো ডিটেলসটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। লাস্টে শঙ্করদা তোমাদেরকে কম্পিটিশনের সমস্ত ডিটেলস দিয়ে দেবে।
দুটোতে দুটো আছে। ও এটারও সাইজটা ছোট নয়।
জোড়া কাতলা
এই যে জোড়া কাতলা দেখুন,
ভাই, জোড়া কাতলা। এবার কিন্তু আর মাছ ধরলে হবে না, কিন্তু এই লাস্ট টপ করো, মাছের এত চোট দেওয়া যাবে না।
এ শেষ করো, আর বেশি খোলতে হবে, সব মাছ তো এখানেই ধরে ফেলবে তোমরা।
এই দেখো তিন নম্বর আরো একটা,
এই দেখুন পরপর দুজনে পাশাপাশি মাছ খেলাচ্ছে,
শঙ্করদা, শঙ্করদা আর টোপ বানিও না, আর টোপ দিও না, অত মাছ ইয়ে করো না, আর টোপ দিও না, প্রতি টোপে মাছ খাচ্ছে।
আবার ওদিকে একটা আছে। দেখো দেখো দেখো
এদিকে দুটো খেলাচ্ছে, ওদিকে আরেকটা খেলাচ্ছে। দেখুন এই যে এই যে এই একটা উঠছে আর একটা ভাই ওই দাদা বসে বসে খেলাচ্ছে।
উঠলো বলে, বাহ এটারও সাইজটা খারাপ নয় খুব একটা,
মোটামুটি সবই দুই দুইয়ের উপরে সব মাছ। আর প্রথমটা তো দেখলেন পাল্লার মাছ।
এটাও দারুণ সাইজ।
এটাও ভালো সাইজ আছে। সব কিন্তু ছোট কিছু খাচ্ছে না, ভালো বড় সাইজেরই খাচ্ছে সব।
এই আমার দাদা টনিদা খেলাচ্ছে মাছ।
এটা
কোন দিকে ভিডিও করবো, এদিকে দাদা খেলাচ্ছে আর ওদিকে জিও কাকা।
এই দেখুন ওপাশে একটা মাছ অলরেডি কাছে চলে এসছে, এটাও কাছে চলে এসছে।
কাকা কাকারটা বড় না দাদারটা বড়, এখন দেখা যাক।
আমরা চেষ্টা করছি যাতে দুজন কি একই ফ্রেমে আনার জন্য।
কে জিতবে?
চলো কোনটা বড় হয় দেখা যাক।
এই দেখুন ওপাশে খেলাচ্ছে, এপাশেও খেলাচ্ছে।
এই একটা রয়েছে আর ওই একটা রয়েছে, দেখা যাক কারটা বড় হয় আর কারটা আগে ওঠে।
এটা সেই দেড় দু কেজির মাছ।
ছিল খুলে গেছে, চলো এবার বাকি রইলো পরেরটা। তোমার ছাড়ার আগে মাছ ছেড়ে গেছে।
কাকা কিন্তু মাছ খেলাচ্ছে অনেকক্ষণ ধরে। দেখুন কি মাছ ধরছে কাকা, দেখুন।
আমি কি বললাম?
পরে যখন মাছ খাবে না তখন এই মাছগুলো তো সঙ্গে সঙ্গে খাবে না।
ছেড়ে দেওয়া হচ্ছে মাছটা।
আর এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা সামান্য খাওয়া দাওয়ার আয়োজন রাখা হয়েছিল, মাছের মাথা দিয়ে ডাল, পটল আলু চিংড়ি, সাথে চিকেন আর মাছের ঝাল।
বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুদীপ্ত। তো এই মুহূর্তে তোমাদেরকে আমরা এক নম্বর ঝিল সরসুনা কলেজের যে ঝিলটা, সেই ঝিলের ব্যাপারে বলবো। এই ঝিলের কম্পিটিশন শুরু হতে চলেছে, কবে থেকে শুরু হচ্ছে এবং পাশের সমস্ত ডিটেলস নিয়মাবলী তোমাদেরকে বলবো। দাদাকে আছে আমাদের ভিডিওতে, শঙ্কদা শঙ্কদা আমাদের ভিডিওতে প্রথমবার এলো, আর আমিও প্রথমবার দাদার ইনভিটেশনে এই পুকুরগুলোকে আমি কভার করছি তোমাদের জন্য। তো দাদা, এই পুকুরের ডিটেলসটা একটু বলে দাও কম্পিটিশনের ঝিলের।
এই পুকুরটা শুরু হচ্ছে এগারোই মে দু হাজার পঁচিশ, পাঁচ দিনব্যাপী এক সারা বাংলা মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
দাদা, প্রাইস কি রেখেছো? মেম্বার্সের ব্যাপার আছে, নন মেম্বারের ব্যাপার আছে, তো মেম্বার্সদের জন্য কত, নন মেম্বার্সদের জন্য কত?
নন মেম্বারদের জন্য চার হাজার টাকা আর মেম্বারদের জন্য সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, আর কবে কবে করে টোটাল কত দিনের এটা?
এটা পাঁচ দিনের আছে।
পাঁচ দিনের। ডেটগুলো একটু বলে দাও দাদা।
ডেটগুলো হচ্ছে এগারো তারিখ রবিবার প্রথম, মঙ্গলবার তেরো তারিখ, বৃহস্পতিবার পনেরো তারিখ, শনিবার সতেরো তারিখ, রবিবার আঠেরো তারিখ।
হুম,
এই পাঁচ দিন টুর্নামেন্টটা হবে।
আচ্ছা, আর নিয়মগুলো কি রেখেছো একটু বলে দাও। কটা ছিপ?
নিয়মগুলো হচ্ছে তিনটে ছিপ, ছ কাটা, ছাতু, পাউরুটি, আটার টোপ, এছাড়া কোনো টোপ ফেলা যাবে না। ছিপ ফেলার সময়সীমা হচ্ছে সকাল ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। প্রতিদিনের সিট প্রতিদিন লটারি হবে, সকাল পাঁচটা পনেরোয় লটারি হবে। লটারি হওয়ার পর যে যেই সিট পাবে সেই সিটে গিয়ে বসবে। বিকাল পাঁচটার সময় উঠে যেতে হবে।
তোমাদের ভিআইপি সিটের কিছু ব্যাপার রয়েছে যে এগুলো স্পেশাল মেম্বারদের জন্য রয়েছে বা এরকম কোনো ব্যাপার আছে?
কোনো ভিআইপি সিটের ব্যাপার নেই। তিপ্পান্নখানা সিটের লটারি হবে। পঞ্চান্নটা সিট আমাদের পুকুরে আছে, দুটো সিট আমরা বাদ দিই, ওটা গায়ে গায়ে আছে বলে।
হুম, আচ্ছা,
তো ওই দুটো সিটে অন্য কেউ বসতে পারবে না। তিপ্পান্নটা সিটের মধ্যে লটারি হবে। তিপ্পান্ন সে মেম্বার হোক নন মেম্বার হোক, ওই দুটো সিট পুরো বন্ধ থাকবে।
ওই দুটো সিট কি বন্ধ থাকবে নাকি? আচ্ছা,
সারা বছরই ওই দুটো সিট বন্ধ থাকবে, তিপ্পান্নটা সিটেই হবে।
আর পুকুরে মাছ আপ টু কত কেজি অবধি আছে সাইজের?
পুকুরে মাছ আমরা ছেড়েছি, ভিডিওতে দেখিয়েছি, দেড় কেজি থেকে দশ কেজি অবধি আমরা মাছ ছেড়েছি। পুকুরে ছোট থেকে বড় সব রকম মাছ আছে। তো পুকুরে যে মাছ আছে সে মাছের কথা বলে লাভ নেই। আমরা দেড় থেকে দশ অবধি অলরেডি সতেরোশো কেজি মাছ আমরা ছেড়েছি, সেটা ভিডিও আরও অন্য ভিডিওতে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন।
আর প্রাইসটা কিসে আছে, আর কত কত অবধি প্রাইস আছে, অ্যামাউন্ট কি আছে?
প্রাইসটা আমাদের ডবল ডবল প্রাইস আছে, মানে সব জায়গায় যেরকম সিঙ্গেল প্রাইস হয়, আমাদের এখানে ডবল প্রাইস, দুটো ফার্স্ট, দুটো সেকেন্ড, দুটো থার্ড। তার মানে হলো বড় মাছে ফার্স্ট সেকেন্ড থার্ড, আবার বেশি কোয়ান্টিটি মাছে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো বড় মাছে ফার্স্ট প্রাইজ হচ্ছে চল্লিশ হাজার টাকা সঙ্গে ট্রফি, সেকেন্ড প্রাইজ হচ্ছে তিরিশ হাজার টাকা সঙ্গে ট্রফি, থার্ড প্রাইজ হচ্ছে কুড়ি হাজার টাকা সঙ্গে ট্রফি, আর টোটাল মাছেও চল্লিশ হাজার টাকা ট্রফি, সেকেন্ড প্রাইজ তিরিশ হাজার টাকা ট্রফি, থার্ড প্রাইজ কুড়ি হাজার টাকা ট্রফি।
আর মাছের কোনো ব্যাপার আছে যে এই মাছ ধরলে প্রাইজ হবে না বা এই মাছটা প্রাইজে ইনক্লুড হবে না?
হ্যাঁ, রুই, মৃগেল, কাতলা, কালবোস ছাড়া কোনো মাছে প্রাইজ নেই। পাঙাশ, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ এগুলো সব আমার পুকুরে আছে, ওগুলো ধরলে শিকারীরা সব নিয়ে যেতে পারবে। তো মাছে কোনো প্রাইজ নেই, ওগুলো নিয়ে যেতে পারবে।
আর যেটা বললে টোটালে প্রাইস, সেটার মধ্যেও কি চলবে না, তাই তো?
সেটার মধ্যে ওই মাছ চলবে না, শুধু ওই পোনা মাছের ওপরেই ধরতে হবে,
যদি তো যদি কারুর হয় সেই ওই মাছগুলো বাদ দিয়ে কিন্তু ওজন হবে টোটালে, তার উপর প্রাইজ হবে।
বাদ দিয়ে ওজন হবে। আর পুকুরে বিশেষ আকর্ষণীয় কিছু আমরা চিতল মাছ ছেড়েছি, সেটা ধরলে ছেড়ে দিতে হবে।
এটা প্রত্যেককে বলে দেওয়া, চিতল মাছ যদি হয় ছেড়ে দিতে হবে। কম্পিটিশনের সময় এই মাছ ধরে কিন্তু ঝামেলা করো না যে দাদা ওই মাছটা আমাদের দিতেই হবে, এটা ভিডিওতে বলে দেওয়া হচ্ছে পরিষ্কার। দাদা বলে দিল যে চিতল মাছ যদি হয় ছেড়ে দিতে হবে।
পরিষ্কার স্ট্রিক্টলি চিতল চিতল মাছ ধরলে সে ছোট হোক আর বড় হোক, স্ট্রিক্টলি চিতল মাছ ছেড়ে দিতে হবে। এছাড়া সব মাছ নিয়ে যেতে পারবে, শুধু পোনা মাছের prize, black carp, glass carp, silver carp এসব মাছের প্রাইজ নেই। রুই, কাতলা, মৃগেল, কালবোস এর মধ্যেই প্রাইজ, সে বড় হোক আর বেশি হোক।
লোকেশন তোমাদেরকে দিয়ে দেবো, বুকিং নাম্বারটা দাদা একটু বলে দাও সকলের।
Seven eight nine zero eight four eight nine zero three, seven eight nine zero eight four eight nine zero three.
ঠিক আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও অন্য কোনো একটা ভিডিও নিয়ে। টাটা। এই ছিল আজকে ভিডিও, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ধরনের নতুন নতুন ভালো ভালো পুকুরের ইনফরমেশন পেতে গেলে কিন্তু Domjur fishing channel কে সাবস্ক্রাইব করতে হবে। আমরা এই ধরনের ভালো ভালো পুকুরের ইনফরমেশন এই মুহূর্তে তোমাদের জন্য আনবো। প্রচুর ভিডিও, প্রচুর নতুন নতুন পুকুর খুলছে, সেই সমস্ত ইনফরমেশন হাতে নিয়ে বসে আছে, এক এক করে ছাড়বো। সাবস্ক্রাইব না করলে কিন্তু মিস করবে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, করে অল বাটনে ক্লিক করো, যাতে করে এই চ্যানেল ছাড়ার প্রত্যেকটা ভিডিওর ইনফরমেশন তোমাদের কাছে সবার আগে আসে। তো চলো এই বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবে, যাতে করে আরও মানুষজন এই ভিডিওগুলো দেখতে পায়।